তোমরা কোথায় আছো, এদিকে আসো। সবাই একেবারে বিচলিত হয়ে গেছে। হাই রে মুসআব এইভাবে কেন ডাকতেছে? ডাক দিয়া বলতেছে, আসার পরে বলতেছে, ও বাবা কি হয়েছে, তুমি এইভাবে কেন ডাকো? মুসআব ডাক দিয়া বলে, ও মা, তোমাদের সবাইকে ডাক দিয়েছি এই জন্য আমি আর তোমাদের বাড়িতে থাকবো না। বলে কেন থাকবা না? বলে আমি মুসলমান হয়ে গেছি, আমি মুসলমান হয়েছি, আমি তোমাদের কাছে থাকবো না, আমি চলে যাব আমার রসুলের কাছে, আমি আমার রসুলের সঙ্গে থাকবো। ও মুসলমান, মুসআবের মা ডাক দিয়ে বলে, ও বাবা তুমি আমাদেরকে ছেড়ে চলে যাইবা, ও বাবা আমার কথা কি একবার মনে পড়লো না? আমার জন্য কি মায়া লাগে না? মুসআব ডাক দিয়ে বলে, ও মা তোমার জন্য মায়া লাগে, কিন্তু যদি তোমাদের বাড়িতে থাকে তোমরা জোর কইরা মূর্তি পূজা করাইবা, দেব দেবীর পূজা করাইবা, এই জন্য আমি থাকবো না। ও মা, আমি তো সিদ্ধান্ত নিয়েছি আমার একজন রব আছে, আমার একজন স্রষ্টা আছে, আমি তার ইবাদত কর্ম, তাকে ছাড়া কারো সামনে মাথা নত করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। মা ডাক দিয়া বলে, মুসাব তোমাকে আমি 10টা মাস গর্ভে ধারণ করেছি, কত কষ্ট কত জুলুম আমি সহ্য করেছে। ও মুসাব, আমার জন্য কি মায়া লাগে না? মুসাব বলে, মা তোমার জন্য তো মায়া লাগে, মা তুমি 10টা মাস কষ্ট করে পেটে ধারণ করেছ, ও মা তুমি এই জন্য আমাকে কি বলো, আমাকে দোহাই দিচ্ছ। মা তোমার গর্ভে আসার আগে আমি কোথায় ছিলাম? যে আল্লাহ তাআলা আমাকে না চাইতেই মানুষ বানাইলেন, যে আল্লাহ তাআলা না চাইতেন সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ মানব বানাইলেন, যে আল্লাহ তাআলা না চাইতেই আমার চোখটা ভালো করে দিলেন, আমার এত সুন্দর বডি দিলেন, দেহ দিলেন, হাত দিলেন, পা দিলেন, কোটি টাকার সম্পদ আমার দেহের ভিতরে আল্লাহ তাআলা না চাইতে দিলেন। ও মা তোমার সম্মান আমার কাছে আছে, কিন্তু আল্লাহর চাইতে বেশি না। বলেন তো, মা বাবার চাইতে আল্লাহর দাম কম না বেশি? মুসলমান ভাইয়েরা আমার, এইবার মুসাবের বাবা বলে, মুসাব তুমি বুঝি তোমার মার উপরে রাগ করেছ? একমাত্র সন্তান বাবারে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে উপার্জন করে তোমাকে খাওয়াইছে, নিজে না খাইয়া তোমাকে খাওয়াইয়া আমি খুশি হয়েছে, নিজে না পড়া তোমাকে পড়ায় আমি খুশি হয়েছে। ও মুসাব, কত ভালো তোমাকে আমি বাসি বাবারে। ও বাবা তুমি কোথায় যাইবা, আমাদের জন্য কি মায়া লাগে না? বলে না বাবা না, তোমাদের জন্য মায়া লাগে না। মুসাব সঙ্গে সঙ্গে বলে, ও বাবা সিদ্ধান্ত করে ফেলেছি আমি একমাত্র আল্লাহ তাআলাকে ইবাদত করব। আমার রব হলো আল্লাহ, আমি আর কোনোদিন কোনো দেবদেবীর সামনে মাথা নত করব না। বন্ধুরা আমার, এই কথা বলার পরে মুসাবের বাবা মুসাবের উপরে ক্ষিপ্ত হয়ে গেছে। সঙ্গে সঙ্গে তাকে বলতেছে, বাবা তুই যদি এই মুহাম্মাদের ধর্ম ত্যাগ না করস তাহলে তোকে কি করা হবে না, ছেড়ে দেওয়া হবে না। ও মুসলমান, মুসাব ডাক দিয়ে বলে, বাবা তুমি আমাকে কতদিন রাখবা, আটকায় রাখবা? আমি ততদিনই থাকবো, তবু আমি মুহাম্মাদের ধর্ম ছাড়বো না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, মুসাবের বাবা যেমন কথা তেমন কাজ। দুইটা শিরকল কিনে এনে হাতের ভিতরে শিরকল পরাইছে, পায়ের ভিতরে শিরকল পরাইয়া দিয়েছে। এই শিরকল পরাইয়া দিয়া ঘরের ভিতরে আটকায় রেখেছে। একদিন দুই দিন না, একটা বছর পর্যন্ত আটকায় রাখা হয়েছে। এক বছর পরে তার মা যখন মুসাবের কাছে গিয়েছে, দেখে তার সন্তানটা শুকায় গেছে, এত সুন্দর নাদুস নুদুস চেহারা, চেহারা একেবারে ভেঙে পড়েছে। ডাক দিয়ে বলে, বাবা রে, এখনো সময় আছে, তোর বাবার কথা মেনে নিয়ে মুহাম্মাদের ধর্ম ছেড়ে দে। ও বাবা ফিরায় ফিরায়। আল্লাহর নবী বলে, মুসলমান বন্ধুরা আমার, মুসাব ওই সময় তার মাকে ডাক দিয়ে বলে, মা আমি তোমাদের কাছে যেই কথা আমি ওই কথা মানতে পারবো না, তোমাদের অনুসরণ আমি করতে পারবো না। ও মা, তুমি যদি আমাকে একটা সেকেন্ড সময় আমাকে দাও, একটা দৌড় দিয়ে আমি আমার নবীর কাছে চলে যাব। নবীকে ছাড়া আমার ভালো লাগে না, একমাত্র স্রষ্টা হলো আমার আল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, এই কথা বলার পরে মা যখন দেখলেন এই নাসুর বান্দা ছাড়বে না, মূর্তি পূজা করবে না, মা সঙ্গে সঙ্গে হাতের বাঁধনটা পায়ের বাঁধনটা খুলে দিয়েছেন। খুলে দেওয়ার পরে মুসআব সঙ্গে সঙ্গে দৌড়ায়া আল্লাহর রসুলের দরবারে চলে গেছেন। বলেন সুবহানাল্লাহ। তার সম্পত্তির দরকার নাই, টাকার দরকার নাই, বাড়ির দরকার নাই, কিচ্ছু প্রয়োজন নাই। প্রয়োজন হলো আল্লাহ তাআলার ভালোবাসা, রসুলের মহাব্বত, ভালোবাসা, এটাই তার আশা। আল্লাহর পয়গম্বর বলে, ও মুসআব কি করো? হুকুম চলে আসছে, মক্কায় আর থাকা যাবে না, চলে যাইতে হবে হিজরত করে মদিনায়। যাও, তুমি চলে যাও, মদিনায় চলে যাও। মুসলমান বন্ধুরা আমার, মুসআব চলে গিয়েছেন। এই জন্য আমরা যারা ইমানদার, যতই জুলুম আসুক আর কষ্ট আসুক না কেন, ইমান ছাড়া যাবে না, ইমান বিক্রি করা যাবে না। মুসলমান বন্ধুরা আমার, ইমানদারের যে পাঁচটা শর্ত, 2 নম্বর শর্ত হলো কোরআন তেলাওয়াত করলে মানুষের ইমান বেড়ে যায়। মুশরিকরা কোরআন তেলাওয়াত শোনার কারণে ইমান এনেছে, আর আজকে আমার আর তোমার কি হলো, কোরআন তেলাওয়াত শুনতে চাই না। 3 নম্বর শর্ত হলো ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ও মুসলমান, ভরসা রাখতে হবে কার উপরে?
আর জোরে বলেন, ভরসা কার উপরে রাখতে হবে? কিন্তু আজকে সমাজের ভিতরে দেখলে আমরা দেখি মানুষের ভরসা আল্লাহ তাআলার উপরে নাই, আমাদের ভরসা কার উপরে জানেননি? আমরা ভরসা করি সন্তান চাকরি করে সন্তানের উপরে, আমরা ভরসা করি ভালো একটা ব্যবসা আছে ব্যবসার উপরে, আমরা ভরসা করি ক্ষেত খামারের উপরে, আমরা ভরসা করি মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির উপরে, আমরা ভরসা করি গরু ছাগলের উপরে। ও মুসলমান, আমাদের ভরসা পরিবর্তন হয়ে গেছে। ব্যবসা যদি না থাকতো চলতে পারতাম না, ছেলের চাকরিটা না হইলে চলতে পারতাম না, এই বছর ধান যদি না হইতো আমি চলতে পারতাম না, পুকুরে মাছ যদি না থাকতো চলতে পারতাম না, আল্লাহ তাআলা যদি গাভীটা এই বছর না দিতেন তাহলে আমি চলতে পারতাম না। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বইলা, আল্লাহ যে আমাকে দিয়েছে ভরসা যে আল্লাহ তাআলার উপরে করতে হবে ওইটা আমরা করি না, ভরসা করি মাখলুকের উপরে, স্রষ্টার উপরে আমাদের ভরসা হয় না। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। ও বান্দা, তোমার কি লাগবে ভরসা আমার উপরে করো, আমি তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাব। তোমার কি লাগবে আমি তো তোমাদেরকে দেব। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছে, এই দুনিয়ার মানুষের কাছে যদি তুমি চাও, কোনো একটা জিনিস যদি চাও, একবার চাও, দুইবার, তিনবার, চারবার পর্যন্ত চাইলে দিবে, কিন্তু তারপরে কিন্তু দিবে না। আমার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, দুনিয়ার মানুষের নিয়ম হলো একবার থেকে তিনবার চারবার চাইলে দেয়, পরে আর দেয় না। আমি আল্লাহ তাআলার কাছে না চাইলে আমি বেজার হই, না চাইলে আমি তোমার উপর রাগান্বিত হই। আমার কাছে চাইবা আমি তোমাকে দিব, আমি যদি না চাই দিয়ে দিয়ে থাকতে পারি তাহলে চাইলেও তো অবশ্যই দিব। মুসলমান বন্ধুরা আমার, এই জন্য ভরসা রাখতে হবে আল্লাহর উপরে, চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। ইমানদারের 4 নম্বর শর্ত হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাত। ও মুসলমান, ইমানদারের 4 নম্বর আলামত হলো নামাজ আদায় করতে হবে। কি আদায় করতে হবে? আর একটু জোরে কর না বাবাজিরা, নামাজ আদায় করতে হবে। এই নামাজের কথা শুনলেই তো মানুষের কষ্ট লাগে। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা ঘোষণা করে দিয়েছেন। 4 নম্বর শর্ত হলো নামাজ পড়তে হবে। ও বন্ধু, কিয়ামতের ময়দানে যখন তুমি আর আমি উঠে যাব, আমার পয়গম্বর দিয়েছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাবটা চাওয়া হবে। ও বান্দা, তুমি কেমন যেন নাস্তিক বেঈমান মুরতাদের মতো হয়ে গেলা, ও মুসলিম যেমন করে সকালবেলায় ঘুম থেকে উঠে নামাজ আদায় করে না, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না, নিয়ামতপূর্ণ ঘুম আল্লাহ তাআলা দিয়েছিলেন। কত মানুষকে ঘুম নামক নিয়ামত দেয় নাই, ট্যাবলেট খাইয়া পরে ঘুমাইতে হয়, কিন্তু আমার আল্লাহ তাআলা তোমাকে নিয়ামত দিলেন। এই নিয়ামত পাওয়ার পরে তুমি ফজরের সময় উঠো না, তোমার আচরণ কেমন যেন ইহুদি খ্রিস্টানদের মতো হয়ে গেল, মূর্তি পূজার মতো হয়ে গেল। ও বন্ধু, তুমি মুসলমান হইয়া ঘুম থেকে উঠলা, নামাজ পড়লা না, ফজর পড়লা না, জোহরের সময় আজান হইল, জোহর পড়লা না, জোহর চলে গেল, আসরের সময় আজান হইল, আসর পড়লা না, মাগরিবের সময় হয়ে গেছে, মাগরিবও পড়লা না, ঈশার নামাজের সময় হয়ে গেছে, মাগরিব ঈশারও তুমি পড়লা না। ও মুসলমানা, ব্যবসা থেকে বিভিন্ন জায়গা থেকে ফিরে এসে বেগমের কাছে বললা, বিবি ভাত দাও, ভাতটা খাইয়া তুমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলা না, ইহুদি খ্রিস্টানদের মতো তুমি ঘুমায়া পড়লা, আবার সকালবেলায় উঠে গেলা। ও মুসলমান, তোমার কেমন যেন চলাফেরা অমুসলিমদের মতো হয়ে গেল, মুশরিকদের মতো হয়ে গেল। আল্লাহর নবী তো জালালি মিজাজের সময় বলে দিয়েছিলেন, ও আমার উম্মতেরা, তোমরা যারা নামাজের সময় হইলে নামাজ পড়বা না, মুসলমান আর কাফেরের ভিতরে পার্থক্যই হলো নামাজ। তুমি নামাজ পড়লা না, মুসলমান হয়ে নামাজ পড়লা না, তুমি কেমন যেন মুশরিকদের মতোই হয়ে গেলা। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, নামাজ পড়লে কমসে কম 5টা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার, এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা রিজিকের সমস্যা দূর করে দেবেন, রিজিকের সমস্যা দূর করে দেবেন। ও বন্ধু, রিজিক বলতে আমরা কি বুঝি? আমরা তো বুঝি শুধু খাদ্য। না না, রিজিকের অনেকগুলো অর্থ আছে। এই পৃথিবীর ভিতরে সবচাইতে বড় রিজিক হলো রিজকুল ঈমান। এক নম্বর রিজিক কি? কথা বলো, এক নম্বর রিজিক কি? রিজকুল ঈমান। দুই নম্বর রিজিক হলো রিজকুল ইলম। ও মুসলমান, তোমার যদি ঈমান থাকে, তুমি দুনিয়াতে খাবার পাও আর না পাও, এক তিন বেলার জায়গায় যদি এক বেলাও পাও, এই ঈমানটা থাকার কারণে কিয়ামতের ময়দানে এমন একটা লম্বা জিন্দেগি, লম্বা হায়াত তোমাকে দেওয়া হবে। ওইখানে শুধু রিজিক আর রিজিক, খাওয়ান আর খাওয়ান, সেখানে আর কোনোদিন তোমাকে নিষেধ করা হবে না। দুই নম্বর রিজিক হলো রিজকুল ইলম। তোমরা যদি নামাজ আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ইলম বাড়ায় দিবেন। এই ইলমের কারণে তুমি আল্লাহ তাআলাকে চিনতে পারবা, ইলম অর্জন করার কারণে আল্লাহ তাআলাকে তুমি চিনতে পারবা। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন, সময় সংক্ষিপ্ততার কারণে সংক্ষেপ করে দিলাম।
এক নম্বর পুরুষ হলো রিজিক আল্লাহ বাড়িয়ে দিবেন। দুই নম্বর হলো আল্লাহ তাআলা কবরটা কি করে দিবেন? কবরটা প্রশস্ত করে দিবেন, কবরের আযাব মাফ করে দিবেন, কবরটা জান্নাতের বাগিচা বানায় দিবেন। ও মুসলমান, তিন নম্বর হলো আল্লাহ তাআলা আমলনামা ডান হাতে দিয়ে দিবেন। বন্ধুরা আমার, কিয়ামতের ময়দানে যখন তুমি আমলনামা পেয়ে যাইবা, আল্লাহ তাআলা যখন তোমার আমলনামা দিয়ে দিবে, ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। একজন মানুষ যখন ডান হাতে আমলনামা পেয়ে যাবে, ও মুসলমান বন্ধুরা আমার, আমলনামা ডান হাতে পাওয়ার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটার ভিতরে ছয়জন নবীর সিফাত তার ভিতরে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো আমার আল্লাহ তাআলা আদম হলো আসমানি যত কিতাব রয়েছে সমস্ত কিতাবের ভিতরে কোরআন হলো সবচাইতে দামি। এই কোরআনের সঙ্গে যার সম্পর্ক হয়ে গেছে তাকে আল্লাহ তাআলা দামি বানিয়ে দিয়েছে। ও মুসলমান, কোরআন যেই পাহাড়ের উপরে নাজিল হয়েছে ওই পাহাড়ের দাম বেড়ে গেছে। যেই নবীর উপরে কোরআন নাজিল করা হয়েছে নবীর সম্মান বেড়ে গেছে। যেই কোরআন যেই ফেরেশতার মাধ্যমে নাজিল হয়ে গেছে ফেরেশতার সম্মান বাড়িয়ে গেছে। এই কোরআন যেই মাসে নাজিল হয়ে গেছে ওই মাসের দাম, ইজ্জত, সম্মান আল্লাহর কাছে বেড়ে গেছে। এই কোরআন যেই রাতে নাজিল হয়েছে ওই রাতের সম্মান সবচাইতে বেশি হয়ে গেছে। ও মুসলমান, আজও যারা কোরআন পড়বে, কোরআন মানবে, তাদের সম্মান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বাড়ায় দিবে। ও মুসলমান বন্ধুরা আমার, পৃথিবীর ভিতরে দুইটা শহরের ভিতরে কোরআন নাজিল হয়েছে, একটা হলো মক্কা, আরেকটা হলো মদিনা। মক্কার নাম উচ্চারণ করতে গেলে মক্কাতুল মুকাররমা, আর মদিনার নাম উচ্চারণ করতে গেলে মদিনাতুল মুনাওয়ারা বলতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের দাম অনেক বেশি, কিন্তু আজকে আমরা কোরআন পড়ি না, মানি না, বুঝি না। কোরআন না মানার কারণে ক্ষতি কি? আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে কোরআন যারা পড়বে না তাদের ব্যাপারে স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে কি করবেন? নালিশ করবেন। ও মুসলমান, আমার আপনার পয়গাম্বার উনি যদি আল্লাহ তাআলার দরবারে আমার আপনার বিরুদ্ধে নালিশ করে, উপায় আছে? হ্যাঁ, আল্লাহ বলেন, ওয়াকালার রসুল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ তাআলার দরবার বলবেন, আল্লাহ তোমার এই বান্দাগুলো, আমার এই উম্মতগুলো তোমার এই কোরআনকে তারা পরিত্যক্ত মনে করেছিল। তারা এই কোরআনকে কি করত? অসম্মান করত, কোরআনকে তারা মূল্যায়ন করত না, কোরআন অনুযায়ী তারা জীবন পরিচালনা করত না। ও মুসলমান বন্ধুরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার আপনার পয়গম্বর যখন নালিশ করবে, আল্লাহ এই কোরআন তো আমার উপরে নাজিল করেছিল, এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, কোরআনের আইন বাস্তবায়ন করার কারণে কাফের বেঈমানেরা আমার উপরে জুলুম করেছে, ওগো আল্লাহ আমার মাতৃভূমি ত্যাগ করতে হয়েছে। ওগো মুসলমান, আল্লাহ তাআলার দরবারে বলবো, আল্লাহ তোমার এই বান্দাগুলো কোরআন তেলাওয়াত ছেড়ে দিয়েছে, যেই কোরআনের কারণে আমার রক্ত জড়াইতে হয়েছে, যেই কোরআনের কারণে দান দান শহীদ হয়েছে, যেই কোরআন পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি জায়গা হলো বাইতুল্লাহ। ও মুসলমান, ওই বাইতুল্লাহ হলো আমার আপনার নবীর জন্মস্থান। ওই জন্মস্থান যখন ত্যাগ কইরা মদিনায় চলে যায়, আল্লাহর নবী বারবার ওই মক্কার দিকে তাকাইতে থাকতেন, তাকাইতেছিলেন না, যাইতে চাচ্ছিলেন না। কাবাকে কেন্দ্র করে বলে, ও কাবা, ও আল্লাহর ঘর বাইতুল্লাহ, তোকে ছাইরা যাইতে মন চায় না, কিন্তু এই এলাকার মানুষগুলো বড় নিষ্ঠুর, বড় নিউক হারাম, তারা আমাকে থাকতে দিল না। ও মুসলমান, আল্লাহর নবী চোখের পানি ফেলে ফেলে এইভাবে যখন বলতেছে, আমার আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জানায় দেয়, ও পয়গম্বর, আপনাকে আর কান্না করতে হবে না, কষ্ট করতে হবে না। নবী গো, আমি আল্লাহ তাআলা আবার যেই কাফেরগুলো আপনাকে রাতের বেলায় পালিয়ে যাইতে বাধ্য করেছে, আমি আল্লাহ তাআলা আবার আপনাকে সশরীরে দিনের বেলায় এই মক্কাতে ফিরিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের দাম কত বেশি রে মুসলমান? বনি ইসরায়েলের একটা ইতিহাস, একটা ঘটনা আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছিলেন, ও সাহাবীরা শোনো, বনি ইসরায়েলের কিছু মানুষ তারা কি করেছিল, লাগাতার তারা হাজার মাস পর্যন্ত ইবাদত করেছে, হাজার মাস পর্যন্ত ইবাদত করেছে। তার মানে কি ইবাদত করেছে বনি ইসরায়েল লোকরা? ও মুসলমান বন্ধুরা আমার, কিছু আবেদ এমন ছিল যারা একেবারে লাগাতার 1000 মাস পর্যন্ত তারা রোজা রাখতেন, 1000 মাস পর্যন্ত তারা কি করতেন, তাহাজ্জুদ পড়তেন, 1000 মাস পর্যন্ত তারা সরাসরি জিহাদ করতেন। ও মুসলমান, আল্লাহর নবী যখন এইভাবে সাহাবীদেরকে বলতেছেন, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা তো আমল করে আমাদের চাইতে অনেক আগায়া যাবে, কারণ কি তাদের হায়াত অনেক বেশি, হায়াত অনেক বেশি, আমাদের হায়াত অনেক কম। নবী গো, তারা ইবাদত করে তো অনেক বড় হয়ে যাবে, বড় জান্নাতের অধিকারী হয়ে যাবে। আমরা তো বয়স অল্প হওয়ার কারণে, বয়স কম হওয়ার কারণে, মেয়াদ কম পাওয়ার কারণে আমরা তো বেশি ইবাদত করতে পারবো না। ও মুসলমানে, এইভাবে সাহাবায়ে কেরাম আর আল্লাহর রসুল কথা বলতেছেন, সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাযিল করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। ও মুসলমান, এই সূরা নাজিল করে দিলেন, নাজিল করে দিলেন। এই সূরা কোন দিন নাজিল হয়েছে? রমজান মাসে এই সূরা নাজিল হয়েছে, 27শে রমজান ওই দিন, অর্থাৎ এই যেই রাত্রে নাজিল হয়েছে, এই রাতের দাম কত বেশি রে মুসলমান? আমার আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রমজান মাসে যেই কোরআন যেই দিন নাজিল হয়েছে, এই রাতের দাম আল্লাহ তাআলার কাছে কত বেশি, কত বেশি। এই রাতের দাম আমার আল্লাহ তাআলার কাছে হাজার মাসের চাইতেও দামি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। যেই রাত্রে কোরআন নাজিল হয়েছে জমিনে প্রথম, ওই রাতটাকে বলা হয় লাইলাতুল কদর। ওই রাত্রে যেই মাসে নাজিল হয়েছে সেই মাসের নাম কি? রমজান মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রাত্রে নাজিল হওয়ার কারণে এই রাত্রটা এত দামি যে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতটা যদি আমার কোনো বান্দা মাগরিব আযান হওয়ার পর থেকে সুবহ সাদিক পর্যন্ত ফজর সহকারে এই রাতটাকে ইবাদতের মাধ্যমে উদযাপন করতে পারে, কাটাইতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় কতদিনের সওয়াব দেব? হাজার মাসের চাইতেও বেশি সওয়াব দেব। বলেন সুবহানাল্লাহ। এই রাত্রে কি কি করা যাবে? এই রাত্রে শুধু ইবাদত করা যাবে, নামাজ পড়া যাবে। পিছনে যত আমরা নামাজ ছেড়ে দিয়েছি সেই নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, জিকির করব, পারলে কবর জিয়ারত করব। এই রাত্রে দাওয়াত খাবো না, হুজুরকে দাওয়াত দিব না, আত্মীয় স্বজনকে দাওয়াত দিব না, মেয়েকে বাড়িতে আনবো না, শ্বশুর বাড়িতে যাব না। ওই রাতটা আমরা পেয়েছি একমাত্র আল্লাহ তাআলাকে দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। কি করব ওই রাতে? হুজুরদেরকে দাওয়াত দিব। এই হুজুরদেরকে দাওয়াত দিবেন, হালুয়া রুটি করবেন, হালুয়া রুটির আয়োজন করবেন, তাই না? ওই রাতটা তোমাকে স্পেশাল দিয়েছেন। কেন স্পেশাল? তোমার হায়াত কম, বয়স কম, মেয়াদ কম, এই জন্য ইবাদত করবা কম, ইবাদতের কি হবে? পাল্লা হবে কম। এই জন্য আল্লাহ তাআলা তোমাকে অফার হিসাবে এই লাইলাতুল কদর রাত্রিতে আল্লাহ তাআলা তোমাকে দান করলেন। ওই রাত্র আনন্দ উদযাপন করার জন্য না, এই যুবক আতশবাজি এগুলো ফোটানোর জন্য না, এক মসজিদ থেকে আরেক মসজিদে ঘুরবা এই জন্য ওই রাত দেওয়া হয় নাই। তোমাকে দেওয়া হয়েছে ইবাদত করার জন্য। এই রাতটা তুমি শুধু ইবাদত করবা, অন্য কোনো সুযোগ নাই, অন্য কোনো কাজ করার কোনো সুযোগ নাই। আমরা করবো তো ইনশাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, এই কোরআনের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। একজন সাহাবী আল্লাহর রসুল মক্কাতুল মুকাররমার ভিতরে সাহাবা একরামের সামনে কোরআন তেলাওয়াত করতেছেন। কোরআন তেলাওয়াত করে সাহাবা একরামকে শোনাইতেছেন। একজন কাফের, ওই সময়কার মুসলিম, কুরাইশের মুসলিম, ও মুসলমান, এই মুশরিক যুবকটা দূর থেকে আল্লাহর রসুলের কোরআন তেলাওয়াত শুনে দূর থেকে আল্লাহর রসুলের দিকে তাকায় থাকে। হঠাৎ করে একদিন আল্লাহর নবী ওই যুবককে দেখে ফেলছেন। দেখার সাথে সাথে সাহাবীদের মাধ্যমে ডাক দিয়েছেন, এই যুবক এদিকে আসো, তাহলে এদিকে আসো। আসার পরে বলছে, যুবক তোমার নাম কি? তোমার বাবা অমুক না? বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার নাম হলো মুসআব ইবনে উমাইর, আমার বাবা হলো অমুক। ও মুসলমান, এই যুবকটা কত দামি জানেন? মক্কার ভিতরে তদানীন্তন সময় একজন সম্ভ্রান্ত পরিবারের যুবক ছিল, দেখতে অনেক সুঠাম ছিল, অনেক সুন্দর ছিল, সব দিক দিয়ে পারফেক্ট ছিল। ও মুসলমান, ও যুবক, কথাটা ভালো করে খেয়াল করবা, এই যুবক এত সুন্দর দেখা যাইতো, এই যুবকটা আল্লাহর রসুলের দরবারে এসে কোরআন তেলাওয়াত শুনে, অথচ সে কিন্তু মুসলিম না, মুশরিক। মুশরিক হওয়ার পরেও আল্লাহর রসুলের তেলাওয়াত শুনে। আল্লাহর রসুল বলে, যুবক তুমি এখানে কেন আসছো? যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি আপনার কোরআন তেলাওয়াত শোনার জন্য। ওগো আল্লাহর নবী, আপনার তেলাওয়াতটা বড় ভালো লাগে, এই ধর্মটা ভালো লাগে, ওগো আল্লাহর রসুল আমাকে মুসলমান বানায় দিবেন নি? আল্লাহর নবী বলে, ও যুবক, তুমি যদি মুসলমান হও, মুসলমান হইলে কিন্তু কষ্ট করতে হবে। যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি কষ্ট করতে হবে, যত কষ্টই হোক না কেন সমস্ত কষ্ট আমি স্বীকার করতে রাজি আছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, যুবক, মুসলমান হওয়ার কারণে তোমাকে কিন্তু ঘর থেকে বের করে দেবে, মুসলমান হওয়ার কারণে তোমার বাবার যত সম্পত্তি আছে সম্পত্তি থেকে তোমাকে কি করে দেওয়া হবে? ভাগ থেকে সরায় দেওয়া হবে, সম্পত্তি দেওয়া হবে না। মুসলমান হওয়ার কারণে তোমাকে অনেক জুলুম অত্যাচার কষ্ট তোমাকে দিবে, সহ্য করতে হবে। যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার ওই বাড়ির দরকার নাই, সম্পদের দরকার নাই, সম্পর্কের দরকার নাই, আমার কিছুই প্রয়োজন নাই, আমার প্রয়োজন হলো আল্লাহ এবং তার রসুলকে বলেন সুবহানাল্লাহ। এই যুবককে আল্লাহর নবী কালিমা পড়াইয়া মুসলমান বানিয়ে দিয়েছেন। যুবক মুসলমান হওয়ার পরে আল্লাহর নবীকে ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো এই যে আমরা ধর্ম মানি, ইসলাম ধর্ম, এটা কি সত্য ধর্ম? আমাদের রব উনি কি আসলে রব সত্য রব? বলে হ হ, আমাদের আল্লাহ একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এই যে দেবদেবী দেখো এগুলো কিছুই না, একমাত্র স্রষ্টা হলো তিনি। ও মুসলমান বন্ধুরা আমার, আমার পয়গম্বর বলেন একমাত্র আল্লাহ এই ধর্ম দিয়েছেন। ইন্নাদ-দীনা ইসলাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত ধর্ম হলো ইসলাম। বন্ধুরা আমার, এই কথা বলার পরে মুসআব ইবনে উমাইর আল্লাহর রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, যাদের কোনো অস্তিত্ব নাই, যেই মূর্তিগুলো নিজের হাতে বানাইতে হয়, যেই মূর্তিগুলো নিজের হাতে বানাইয়া কাদা মাটিতে বানাইয়া রোদ্রে শুকাইতে হয়, মূর্তিগুলো কোনো উপকার করতে পারে না, অপকারও করতে পারে না, মূর্তির কোনো ক্ষমতা নাই, এই দেবদেবীর কোনো ক্ষমতা নাই। এই মুশরিকরা তারা যদি এই জমিনের ভিতরে, জমিন হইল আল্লাহর, আসমান হলো আল্লাহর, সব কিছু আল্লাহর, আল্লাহর এই জমিনের ভিতরে মাথা উঁচু করে তারা যদি তাদের ধর্মের কথা বলতে পারে, এই ধর্মকে অনুসরণ করতে পারে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কেন পারবো না? ও মুসলমান, আল্লাহর নবী বলে, যুবক, ও যুবক, তোমার ভিতরে তো অনেক জজবা রয়েছে। ও মুসলমান, মুসআব ইবনে উমাইর তখনই মানুষদেরকে কালিমার দাওয়াত দিয়েছেন। ও মুসলমান বন্ধু আমার, মুসআব ইবনে উমাইর সঙ্গে সঙ্গে আল্লাহর রসুলের কাছ থেকে বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়ে ডাক দেয়া বলে, ও মা, ও বাবা, ও দাদা, ও দাদা মতো লম্বা বানায় দেবে। 2 নম্বর হলো ও মুসলমান ইউসুফ নবীর মতো সুন্দর বানায় দেবেন। 3 নম্বর হলো আল্লাহ তাআলা মুসা নবীর মতো শক্তিশালী বানায় দিবেন। 4 নম্বর হলো দাউদ নবীর মতো কণ্ঠ দিয়ে দিবেন। ও মুসলমান, 5 নম্বর ঈসা নবীর মতো দেহ স্ট্রাকচার বানিয়ে দিবেন। 6 নম্বর হলো আমার আপনার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো চরিত্রবান বানায় দেবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়া দরকার আছে তো? 4 নম্বর কি, 3 নম্বর কি বললাম? আমলনামা ডান হাতে দেবেন। 4 নম্বর হলো আল্লাহ তাআলা পুলসিরাত বিজলির গতিতে পার করে দেবে। পুলসিরাত বুঝেন তো? পুলসিরাত কাকে বলে? পুলসিরাতটা বিদ্যুতের গতিতে পার করায় দেবে। বলেন সুবহানাল্লাহ। ব্যাখ্যা করার সময় নাই। 5 নম্বর বিনা হিসেবে জান্নাত দেবে, এমন এক জান্নাত দেবে, এখানে অনেক বাবারা আছে 7 দিনেও একদিন দুধ কিনতে পারে না, বছরে একটা বারো মধু খাইতে পারে না, ভালো পানি কিনে কিনে খাইতে পারে না, শরাব তো খাওয়ার কোনো প্রশ্নই আসে না। এই 5টা কাজ, নামাজ যদি তুমি পড়ো, আমার আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর নিয়ামতপূর্ণ জান্নাত দিবেন। তোমার যেই জান্নাতের নিচ দিয়ে কি থাকবে? নহর থাকবে, নদী থাকবে 4টা, এমন এক পানি দিবে, এই পানির নহর তোমার জান্নাতের নিচ দিয়ে থাকবে, কোনোদিন কিনতে হবে না, নদীর মালিক বানায় দেওয়া হবে। তোমার জান্নাতের নিচ দিয়ে মধু চলবে, 1 কেজি মধু কেনার মতো সামর্থ্য আমার হয় না, যদিও মধু যারা কিনে ভেজাল মধু কিনে, কথা বলেন ঠিক কিনা?
এক নম্বর মধু খাওয়ার ভাগ্য হয় না। এই মধুর নহর নিচ দিয়ে তোমার জন্য মধুর সাগর বাড়ায় দিবে। 3 নম্বর তোমাকে দুধের নহর দিবে। ও মুসলমান, এত সুন্দর দুধ দিবে, রাত্রিবেলায় যদি দুধ জাল করেন সকালবেলায় খাওয়া যায় না, কিন্তু আল্লাহ এত সুন্দর দুধের নহর দিবেন যেই কোনো দিন ওই নহরের দুধের পরিবর্তন হবে না, ঘ্রাণ পরিবর্তন হবে না, মজাও পরিবর্তন হবে না। এত সুন্দর শরাব দিবেন। ও মুসলমান বন্ধুরা আমার, এত সুন্দর শরাব দিবেন, শরাব তহরা, যেই শরাব পান করার সাথে সাথে আপনার যৌবন শক্তি সব কিছু আল্লাহ তাআলা বাড়ায় দেবেন। বলেন সুবহানাল্লাহ। 5 নম্বর হলো ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন তোমরা কি করতে হবে, আমি আল্লাহ তাআলার দেওয়া যে রিজিক আছে সেই রিজিক আমি আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। সম্মানিত হাজিরিন, হুজুর চলে আসছে, শুধু পুরস্কারগুলো কি? আল্লাহ বলেন এই 5টা শর্ত যদি থাকে তাহলে আল্লাহ তাআলা বলেন, 1 নম্বর শর্ত হলো আল্লাহর কথা শোনার পরে অন্তরের ভিতরে জজবা তৈরি হয়ে যাবে। 2 নম্বর কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বেড়ে যাবে। 3 নম্বর ভরসা কার উপরে রাখতে হবে? আল্লাহ তাআলার উপরে। 4 নম্বর 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, সন্তানকে নামাজি বানাইতে হবে, বিবিকে নামাজি বানাইতে হবে, সবাইকে নামাজের দাওয়াত দিতে হবে। 5 নম্বর হলো যে সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। এই 5টা কাজ করতে পারলে আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো প্রকৃত ইমানদার। আপনারা প্রত্যেকেই, আমরা সবাই এই 5টা গুণে গুণান্বিত হয়েছে কিনা এটা মিলাইতে হবে। তাহলে পুরস্কার কি পাবো? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ তাআলা আমাদের সম্মান দুনিয়া আখিরাতে বাড়ায় দিবেন। ও মাগফিরা, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অরিজকুন কারীম, সম্মানজনক রিজিকের ফায়সালা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।